তোমাকে বলা যায় না যেসব কথা, সেসব কথা আমার কাছে অস্তিত্বহীন। মুষলধারে বৃষ্টির মতো তোমার অবহেলা আঘাত করেছে রোজ, কিন্তু এসব আর তোমাকে বলা যায় না। বাতাসে প্রেমের গন্ধ ছাপিয়ে গেছে দীর্ঘ নিঃশ্বাস আর বুকের ব্যথায়। ঘন ঘন নিঃশ্বাসে আসমুদ্র দূরত্ব তোমার আর আমার। যদি আবার কখনো দেখা হয় এমন কোনো সম্ভাবনা রেখে যাওনি। জীবনে মানুষ আসে মানুষ যায়, কিন্তু যার সাথে সংসার হয়েছিল সে কেমন করে হারিয়ে যায়? আচ্ছা, রক্তের সম্পর্ক হলেই কি শুধু কাছের হয়? সম্পর্কে রক্ত মিশলে তাকে কি নিজের বলা যায়?